এখন দেখতেছেন আমাদের চুলাটা জ্বলতেছে, আমি ডালাগুলো খুলে দিছি। আর এগুলো তো, এবং সাউন্ডের কোনো সমস্যা থাকলে আমি দুঃখিত, কারণ আমাদের এখানে মিডিয়াম যদি রাখি, মিডিয়ামে দেখতে পাচ্ছেন, মিডিয়ামে 2 থেকে 2.5 ফুট উচ্চতায় আগুন উঠতেছে।
আগে হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি চুলা কমপ্লিট হয়ে গেছে। তো এই চুলাটি ঢাকায় যাবে, ঢাকা থেকে রফিকুল ইসলাম ভাই এটি অর্ডার দিয়েছে। তো এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সব কিছু, আমরা একটা ভিডিও করতেছি। তো এখানে যে ফ্যানটা আছে দেখতে পাচ্ছেন, ফ্যানটা এটা 2.5 ইঞ্চি ফ্যান, ব্রাশলেস মোটর, এটা 7000 RPM। আর এখানে সব কিছু তো আপনারা জানেন, আমরা আগের ভিডিওতে দিয়েছি। তারপরেও যারা নতুন আছেন তাদের জন্য চুলার বিষয়ে কিছু আপডেট দিতে চাই। আপনারা মোটামুটি দেখছেন হয়তোবা চুলা কেমন তৈরি হয়, বাট আমাদের এটার অন্যরকম ডিজাইন, যে এখান থেকে লাকড়ি দিতে হবে। এটা বার্নার, আমাদের বার্নার 8 ইঞ্চি, 8.5 ইঞ্চি, এবং এটা খোলা যায়। এটা মেইনলি যে কারণে দেই সেটা হলো ছাই আটকানোর জন্য। আপনি যখন এটা দিবেন, এমনিতে এটা ছাড়াও পাতিল বসানো যায় ওখানে, বাট আপনি যখন এটা দিবেন, নিচে এটা যখন দিবেন, উপরে পাতিল বসালে পাতিল এই যে একেবারে গোল, এটার সাথে মিশে যাবে, তারপর আর ছাই বের হতে পারবে না, ছাইটা এখানে আটকে থাকবে। এটা হলো একটা। তারপর আমাদের যে ড্রাশ সিস্টেম, আপনার লাকড়ি পোড়ার পর যে অবশিষ্ট থাকবে, এই অবশিষ্টটা এই ড্রাশে জমা হবে। এই যে ড্রাশটা দেখতে পাচ্ছেন, এখানে অবশিষ্টটা জমা হবে লাকড়ি পোড়ার পরে। আর যদি এই ড্রাশ সিস্টেমটা না থাকে, সেক্ষেত্রে আপনার লাকড়ির ওই যে ছাইগুলো সবগুলো উড়ে আপনার খাবার নষ্ট হবে। এবং আমাদের এই যে দেখতে পাচ্ছেন চুলার ভিতরে এই ধরনের জালি দেয়া আছে, এটা 8.5 ইঞ্চি সাইজ, তো এটা চুলার ভিতরে দেয়া আছে। তারপরে ফ্যানের কথা তো বললাম। আর আমাদের এই চুলা কিন্তু চাকা আছে, এটা 40 কেজি ওয়েট হয় এই চুলাটায়, এটা চাকা আছে, খুব দ্রুত ঘোরাতে পারবেন, মুভমেন্ট করতে পারবেন খুব ইজিলি। এই যে দেখেন, এই চাকাযুক্ত সুবিধাটা শুধু আমরাই দিয়ে থাকি। এটা যখন আপনি মুভমেন্ট করাবেন তখন চাকাটা আপনার অনেক উপকারে আসবে। আর এটা খুবই ইজি, এটা তো আপনারা জানেন মোটামুটি। আপনাদের উদ্দেশ্যে এই চুলাটি সম্পর্কে একটা আপডেট দিতে চাই। আমরা সামনে চিন্তা করেছি যে এই চুলাটার ভিতরে একটা আপডেট আনবো। এটা জানি না কতদূর আগাতে পারি, তারপরও একটা জানিয়ে রাখি, আপনাদের জানিয়ে রাখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন। এখানে এই যে মুখটা, এই মুখটা আমরা এখানে ইনক্লুড করতে চাই। তবে এই চুলার ক্ষেত্রে এটা হবে না, এটা হবে বড় চুলার ক্ষেত্রে। আমরা একটা বড় চুলা বানাবো, মেবি 50-60 বা 80, 70-80 জনের রান্না যেন কভার করা যায়, ওরকম একটা চুলা বানানোর চেষ্টা করতেছি সেম টেকনোলজিতে। এটা তো টার্বো টেকনোলজি আপনারা জানেন। এটা লাকড়ি দিলে পাইরোলাইসিস প্রসেসের মাধ্যমে মিথেন গ্যাস উৎপন্ন হয় এবং সেই গ্যাস ইনস্ট্যান্ট পুড়িয়ে তারপর এক ধরনের পরিষ্কার শিখা তৈরি করে, যার কারণে আর কি এইটা থেকে কালি আসে না, সেটা আপনারা মোটামুটি জানেন। এখানে যে বার্নারের কলারের যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এই ছিদ্রগুলো থেকে ওই মিথেন যে গ্যাসটা, এটাকে দ্বিতীয়বার আবার জ্বালানোর চেষ্টা করে। তো এটা তো টার্বো টেকনোলজির যে চুলাগুলো বা আমরা যেটা তৈরি করি এটা পাবেন। তো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, বাংলাদেশে এ ধরনের চুলা শুধুমাত্র এখনো পর্যন্ত আমরাই তৈরি করে থাকি। তো এটা আমরা চায়না যারা চুলা তৈরি করে ওদের দেখে অনুরূপ আমরা তৈরি করেছি। তবে আমাদের এটা কিন্তু এমএস স্টিল, সেক্ষেত্রে আমাদের এটার প্রাইসটা কম হয়। আদারওয়াইজ একটা চায়নার ওই চুলার প্রাইস আসে আপনার $110, সেটা আমাদের বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 10-12 হাজার, তার চেয়ে একটু বেশি হবে, সেটা আপনারা বুঝতে পারছেন। আর আমাদের এই চুলাটা দেখা যায় যে হচ্ছে অর্ধেকেরও কম দাম পড়ে। আমরা এই এমএস দিয়ে বানানোর মাধ্যমে এই দামটা কমাতে পেরেছি। ওরকম বানালে হয়তো বা 10-12 হাজার বা 14,000 টাকা প্রাইস আসতো। তো আমরা প্রায় অর্ধেকের চেয়েও কম প্রাইসে এটা সেল করে থাকি। আপনারা অনেকে দাম জিজ্ঞেস করেন, অনেকে কমেন্টে বিরক্ত হন যে দাম বলতে বললেই আমি যোগাযোগের কথা বলি। তো এটা কেন বলি সেটা যারা বোঝেন তারা তো বোঝেন, যারা বোঝেন না তাদের জন্য বলি। আমার এই চুলা তৈরি করতে অনেক সময় কস্টিং বাড়ে, সেক্ষেত্রে আপনার চুলার দামটাও বৃদ্ধি পাবে। তো এই জন্য আপনাদের বলি যে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর এই চুলাটি আমি কিছুক্ষণ পর জ্বালিয়ে দেখাবো। মানে এই চুলাটা রং করার আগে আমি শ্যুট করে রেখেছি, এটা জ্বালানোর, সেই শ্যুটটা আমি যোগ করে দেব, দেখতে পারবেন আপনারা। তো এই ছিল চুলার বিষয়ে একটি ছোট্ট আপডেট, আপনারা জানাবেন কেমন হলো। আর আমাদের কাছ থেকে চুলা অর্ডার করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়াই আছে। এই যে আমরা লাইনটা দিচ্ছি ফ্যানের, তো দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে। আমরা এখন ফ্যানের লাইনটা দিলাম, এই দেখেন, দেখেন আমরা ফ্যানটা বন্ধ করে রাখতেছি, কিচ্ছু নাই, ফ্যানটা ছাড়তেছি, দেখেন আমাদের এই চুলাটা মোটামুটি একটু সময় লাগে ধরতে, তো যদি আপনি একবার দক্ষ হয়ে যান আর ধরাইতে পারেন, খুব একটু সময় নিতে হবে, তারপর ধরবে, তারপর বুঝতে পারবেন যে ওর ক্ষিপ্রতা কেমন। মানে সাউন্ডটা শুনলেই আপনি বুঝতে পারবেন যে এটার ক্ষিপ্রতাটা কত। আপনি একটু শোনেন, দেখেন আগুন আর যে তাপ, আমি মোটামুটি 2-2.5 ফিট দূরত্বে আছি, আমি এখান থেকে তাপ অনুভব করতেছি। মানে অনেকে বলে যে ভাই তাপের একটা সমস্যা হতে পারে, তো এটা এত পরিমাণ তাপ যে শুধু পাতিল পানি ছাড়া যদি এর উপরে রাখেন হাই স্পিডে জ্বলন্ত অবস্থায়, তো দেখা যাবে যে একটা পাতিল সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট বা সর্বোচ্চ 5 মিনিট সার্ভাইভ করতে পারবে, এর বেশি সার্ভাইভ করতে পারবে না, পাতিলের তলাটা পুড়ে যাবে যদি শুধু খালি পাতিল রাখেন, এতটা বেশি স্পিড। আর এটা তো নিয়ন্ত্রণ অবশ্যই করা যায়। এখন ক্ষিপ্রতা বেশি আগুনের, দেখেন আমি ফুল পাওয়ারে আছে, আমি যদি পাওয়ারটা কমাই দিই, দেখেন আগুন কমাই দিছি, আপনার আগুন ফ্লো বাড়ছে বাট ক্ষিপ্রতা একটু কমছে। একেবারে ব্রাইটনেস লো করে দেখার চেষ্টা করতেছি, মানে এই আগুনের ফ্লোটা কেমন। আমি আবার একটু বাড়াই দিই। আমার চুলায় দেখতে পাচ্ছেন চার সাইডে ছোট ছোট ছিদ্র আছে, ছিদ্র থেকে আগুন, মিথেন গ্যাস, যেটাকে পাইরোলাইসিস প্রসেসের মাধ্যমে মিথেন গ্যাসটা তৈরি হয় লাকড়ি থেকে, তো ওটাই কিন্তু আগুন ধরতেছে সাইড থেকে। দেখেন একটু গভীরভাবে খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন। আমি আগুনটা কমিয়ে দিছি, দেখেন মিথেন গ্যাসগুলো কিন্তু সাইড থেকে বের হচ্ছে এবং ও সেটা ক্যাপচার করতেছে। খেয়াল করেন, আমি একটু পাওয়ারটা বাড়াই, দেখেন যদি পাওয়ারটা বাড়ায় আস্তে আস্তে ওই যে ধরার চেষ্টা করতেছে, ধরতেছে। এই যে দেখেন কিভাবে মিথেন গ্যাসটা ধরতেছে, মানে লাকড়িটাকে গ্যাসে রূপান্তর করে ও নিজে নিজে। এটা এমন একটা প্রসেসে তৈরি যে ও নিজে নিজে একটা গ্যাসে রূপান্তরিত করবে, পাইরোলিসিস প্রসেস বলে এটাকে। এবং এই গ্যাসটাই পরবর্তীতে একটা জ্বলিত শিখা এবং তীব্র একটা পরিষ্কার শিখা আনবে, যার ফলে আপনার কালিটা কম আসবে, সে কারণে কার্বন নিঃসরণ কম হয় আমরা যেটা বলি। আর দেখেন এটা কিন্তু খুব বেশি পরিমাণে আপনার আগুনের ফ্লোটা ফিকতেছে, যেটাকে আমি আপনাকে বুঝাইতে পারবো না। আগুনের শিখাটা দেখেন, আমি ব্রাইটনেসটা কমিয়ে রাখছি, তো দেখতে পাচ্ছেন মোটামুটি একটু মাঝে মাঝে আগুনের ছাইয়ের কণা আসে। তো এটাকে যদি মানে এটা আটকানোর জন্য আমরা যে সিস্টেমটা করছি, এই যে দেখেন ছাইয়ের একটা বল্লা উঠলো, এটা যখন আমরা নিয়ন্ত্রণ কিভাবে করব, এইটা নিয়ন্ত্রণ করার জন্য আমরা যে সিস্টেমটা, সেটা হলো এইটা, এই যে উপরে একটা কভার, তো আমি কভারটা লাগাই, দেখতে পাচ্ছেন এই কভারটা দেওয়ার ফলে আপনি লাকড়ি দিয়ে এভাবে লক করে দিবেন, উপরে পাতিল দিবেন, পাতিল এটার সাথে মিশে যাবে, আপনার হিটও বেশি লাগবে এবং রান্না দ্রুত হবে, ছাইয়ের কণা একটাও কিন্তু বের হবে না। এখান থেকে বা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কোনো ছাইয়ের কণা বের হইতেছে না। তো এবং যখন লাকড়ি দিবেন তখন এটা খুলে বাস এক পিস লাকড়ি দিবেন। আমার কাছে লাকড়ি অবশিষ্ট নেই, আমি অল্প কিছু লাকড়ি ম্যানেজ করে নিয়েছিলাম, তো সেটাই দিলাম। এখন শেষ অলরেডি। তারপরও দেখেন ভিতরে কি পরিমাণ হিট আছে। তো অনেকে আসলে প্রশ্ন করেন যে ভাই কয়লা দিয়ে এই চুলাটা জ্বালানো যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই 100% কয়লা দিয়ে জ্বালানো যাবে। পাওয়ারটা লো করে দিই, দেখেন রান্না শেষ। আপনি এটা এভাবে খুলে রাখবেন ফ্যানটা, খুবই ইজি। আবার যখন রান্না করবেন এভাবে লাগিয়ে নেবেন, রান্নার সাথে সাথে এটা খুলে ফেলবেন ফ্যানটা, যাতে অনেকে বলেন যে ভাই এখান থেকে তাপ আসবে কিনা। হ্যাঁ, তাপে যদি ক্ষতি করতেও চায়, কারণ তখন তো ফ্যানটা অফ থাকবে, তো ক্ষতি করতে পারবে না যদি আপনি ফ্যানটা খুলে রাখেন। মানে খুবই ইজি এটা, এবারে লাগিয়ে দেবেন। তো আপাতত ফ্যানটা খুলেই রাখি, আমরা একেবারে বন্ধ করে রাখি। আর চলুন এখানে ড্রাসে কি পরিমাণ কয়লা জমলো আমরা একটু দেখি। এই যে আমাদের ড্রাস, একটু হালকা হিট আছে, দেখতে পাচ্ছেন কতটুকু কয়লা আসছে, একেবারে এক মুষ্টিও হবে না। এবং কয়লার সাইজগুলো তো অবশ্যই দেখতে পাচ্ছেন। আমরা আবারও আটকে দিলাম, এই যে এভাবে এটা ড্রাস সিস্টেম, এইভাবে লক করে রাখবেন, ঠিক আছে। আর এই তো এখনো চুলাটার মোটামুটি একটু ফিনিশিং আর রংটা বাকি, বাকি সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। তো আমরা এই তো অল্প একটু সংক্ষেপে জ্বালিয়ে দেখানোর চেষ্টা করলাম। ভিতরে কয়লাগুলো দেখতে পাচ্ছেন, এটা ফ্যান দিলে হয়তো বা আর একটু জ্বলবে, চেষ্টা করি দেখি দেখাই। তো এখনো অনেক তাপ আসতেছে, শুধুমাত্র কয়লা এখানে যে তাপ যেই পরিমাণ আসছে দেখেন, 2-2.5 ফিট উপরে হাত রাখছি, কঠিন তাপ। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।